একটা ফেস মাস্ক আজকে মেয়েকে অ্যাপ্লাই করব, সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। ফেস মাস্কটা অ্যালাম বা ফিটকিরি দিয়ে, তার আগে রেগুলার সকালে স্নান করে আমার ছাদ বাগানটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আর অসম্ভব সুন্দর একটা ওয়েদার, মেঘের বিভিন্ন রকম শেপ, আকৃতি, কালার আর সিচুয়েশন আমি দেখি, সেগুলো শেয়ার করার চেষ্টা করি। এখন এদিকটায় বৃষ্টি হচ্ছে, ওইদিকে অলরেডি বৃষ্টি নেমে গেছে। মেঘগুলো দেখে মনে হচ্ছে মোটামুটি এলিয়েনরা নামছে ওয়ারশিপ নিয়ে। যাই হোক, আমি আজকে অ্যালামের ফেস মাস্কটা বানাবো ফিটকিরি দিয়ে। আগে সবার বাড়িতে মোটামুটি ফিটকিরি থাক, তার আগে ঠাকুরকে ফুল জল নিয়ে নিলাম। মেয়ে স্কুলে গেছেই ফিরবে, তার আগে প্যাকটা বানিয়ে নিলাম। এই বাসনগুলো অ্যামাজন থেকে নিয়েছি, ভারী কিউট আর ইউজফুল। এত এত জিনিস প্রসাদে লাগে না, ওয়েস্ট হয়, তো বাটিগুলো বড় হলে বেকার। প্রথমে এই অ্যালামটা নিয়েছি, অনলাইনে আনিয়েছি অ্যামাজন থেকে। আর তার সাথে আনিয়েছি মুলতানি মিটিটা। মুলতানি মাটিটা আগেও আমি ইউজ করতাম, আমি নিজে ছোটোবেলায় এই প্যাকটা অনেক ইউজ করেছি। আর এই মুলতানি মাটিটা অনলাইন আনিয়েছি, এর সাথে আছে গোলাপ পাতা, তাই জন্য একটা গন্ধও আছে, আলাদা করে গোলাপ জল দেওয়া হয় না। তার সাথে দিচ্ছি মধু হাইড্রেশনের জন্য, আর নিম পাতা আর হলুদ বাটা। নিম পাতা হলুদ বাটাটা আমি বানিয়ে একসাথে রেখে দিই। ফিটকিরিটা half table spoon, full two table spoon Multani মাটি, তার সাথে হাফ টেবিল স্পুন মধু আর একটু নিম পাতার বাটা, হলুদ নিম পাতা বাটা, একটু অ্যালোভেরা জেল দিয়েছি আমি। ক্যালেন্ডুলাও আছে ওটার মধ্যে, জেলটার মধ্যে যে যেরকম জেল ইউজ করতে পারেন। আমি সিকা ইউজ করেছি আর্থ রিদমের, ওর মধ্যে ক্যালেন্ডুলা, জিনসিং সব আছে। কারোটা আছে বাড়িতে, অন্য অন্য জেলও ইউজ করা যায়। ভালো করে মুখে এটা মাখিয়ে দেবো। মধুর বদলে দইও দেয় অনেকে, তো আমি মধুটাই দিয়েছি, কারণ ফিটকিরি দিলে মুখ ইনস্ট্যান্টলি কিন্তু টেনে নেবে। মুলতানি মাটিও আছে তার সঙ্গে। আর ফিটকিরি দিলে পিগমেন্টেশনের সমস্যা, এই পিম্পল, অ্যাকনে, ব্ল্যাক হেডস এগুলো খুব ভালো মুখ পরিষ্কার করে। তার সঙ্গে মুখে একটা টোনারের যে কাজ, ওই কাজটা করে, পোরটাকে শ্রিঙ্ক করে দেয়, তো পিম্পলসরা অ্যাক্টিভ হতে পারে না সেরকম। সপ্তাহে এক থেকে দুবার ফিটকিরি প্যাকটা ইউজ করলে এই উঠতি বয়সে খুবই ভালো।